আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাজিয়া আর Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দূরে কাছে আমার সব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার আজকের ভিডিওটা তোমাদের সাথে নিয়েই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। আমি আমার আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো বন্ধুরা, কয়েকটি ছোট্ট আমলের কথা, যেগুলি করলে রয়েছে বিপুল ফজিলত। তোমরা মন দিয়ে শুনতে থাকো। অনেকেই এই ছোট্ট ছোট্ট আমলগুলো ভুলে যাও, সেইগুলোই আমি আমার আজকের ভিডিওতে শেয়ার করব। 1, বন্ধুরা, প্রত্যেক অজুর পর কলেমা শাহাদাত পাঠ করা। এতে জান্নাতের 8টা দরজা থেকে আপনি যে কোনো একটি দরজা থেকে প্রবেশ করতে পারেন। প্লিজ বন্ধুরা, আপনারাও এই ছোট্ট আমলটি করে এই এত বড় দ্বিগুণ ফজিলত আপনারা পেতে পারেন। 2, প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করা। এতে মৃত্যুর পাশাপাশি জান্নাতে চলে যাওয়া যাবে। 3, প্রত্যেক ফরজ নামাজ শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়া উচিত। এতে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম। এতে জাহান্নাম থেকেও রক্ষা পেতে পারো বন্ধুরা। আমার এই ছোট্ট আমলগুলি তোমরা প্লিজ করার চেষ্টা করো। 4, প্রতি রাতে সূরা মুলক পাঠ করা। এতে বন্ধুরা কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যাবে। সহিহ নাসাই। 5, প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রতিদিন দরুদ পাঠ করতে হবে। এতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে অনেক সুপারিশ পাওয়া যাবে। প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলায় 100 বার করে সুবহানাল্লাহি অবিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার থেকে বেশি সোয়াব আর কেউ পাবে না। সহিহ মুসলিম।
বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করা। এর ফজিলত হলো, এতে আল্লাহ তাআলা নিজের জমিদারিতে জান্নাতে প্রবেশ করাবে। 8, জামাতে প্রথম তাকবীরের সাথে 40 দিন ইমামের সাথে নামাজ পড়তে হবে। এতে বন্ধুরা জাহান্নাম থেকে রক্ষা পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এই ছোট্ট ছোট্ট আমলগুলোই আপনাদেরকে পৌঁছে দিতে পারে জান্নাতের দরজায়, আর জাহান্নামের সেই আগুন থেকে এই ছোট্ট ছোট্ট কিছু আমল আপনাদেরকে রক্ষা করতে পারে। 9, প্রতি মাসে আমাদের আয়ের কিছু অংশ থেকে এতিমখানা, মাদ্রাসা, মসজিদ, দুস্থ গরিবদের মধ্যে আমাদের ওই আয়টা থেকে এক অংশ দান করে দিতে হবে। যতই হোক, যতই অল্প আয় করি, তার মধ্যে থেকেও একটু আয় তাদেরকে বিলিয়ে দিতে হবে। এতে বন্ধুরা, এই আমলটি করলে আল্লাহ তাআলার কাছে জেহাদ অধিকারী হওয়া যায়। 10, মহিলাদের উচিত 5 ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা রাখা, লজ্জাস্থানে হেফাজত করা, আর 4, স্বামীর আনুগত্য বজায় রাখা। এতে মহিলারা জান্নাতের যে কোনো দরজা থেকে প্রবেশ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এই ছোট্ট ছোট্ট আমল তোমাদেরকে পৌঁছে দেবে জান্নাতে, যেখানে সুখে শান্তিতে সেই দুনিয়াতে প্রবেশ করতে পারবেন। 11, ছেলেদের ক্ষেত্রে মসজিদে ফজরের নামাজ আদায় করে দোয়া আর বেশি বেশি করে জিকির পাঠ করা এবং সূর্য উঠে গেলে 2 রেকাত চাশতের নামাজ আদায় করা। অনেকেই বন্ধুরা আপনারা জানেন না এই চাশতের নামাজটা কি। যদি জানতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। এতে বন্ধুরা প্রতিদিন একটি হজ আর উমরার সোহাব পাওয়া যায়। 12, প্রতিটা ভালো কাজ ডান দিক থেকে শুরু করা। 13, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। 14, বন্ধুরা বাথরুমে যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করা আর বাথরুম থেকে বের হবার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া।
16, অজুর পূর্বে মিসওয়াক করা অভ্যাস করা। 17, মসজিদে ডান পা দিয়ে দোয়া এবং দরুদ পড়ে ঢোকা এবং মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে দরুদ এবং দোয়া পড়ে বের হওয়া। 18, রাস্তার ডান পাশ দিয়ে সর্বোচ্চ চলাফেরার চেষ্টা করা। 19, আজানের জবাব দেওয়া। আজানের পর হাদিসের আছে বর্ণিত যে দোয়া আছে সেই দোয়া পড়া। 19, ঘুরতে ফিরতে ছোট বড় সবাইকে সালাম দেওয়া। 20, জামা ও জুতো পরার সময় ডান দিক থেকে পরা এবং জামা কাপড় খোলার সময় বাম দিক দিয়ে খোলা। বন্ধুরা, 21 নম্বর আমল, পানি খাওয়ার সময় ভালোভাবে সুন্নত আদায় করে পানি খাওয়া। 22, ভাত খাবার সময় বিস্তীর্ণ সমতল জায়গায় বসে একটি দস্তরখানা বিছিয়ে তার মধ্যে বিসমিল্লাহ বলে দরুদ পাঠ করে প্রতিদিন খাওয়া উচিত। খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া উচিত। 23, ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করা। ঘুমানোর আগে সূরা মুলক ছাড়াও সূরা নাস, সূরা ফালাক পাঠ করে ঘুমানো উচিত। বন্ধুরা, এই কয়েকটি ছিল ছোট্ট ছোট্ট কিছু আমল। এই ছোট্ট ছোট্ট আমলগুলোই তোমাদের জীবনে এক সুসংবাদ এনে দিতে পারে এবং তোমাদেরকে করতে পারে জান্নাতি। তোমরা এই ছোট্ট ছোট্ট আমলগুলো মেনে চলার চেষ্টা করো। আর এরকম ছোট্ট ছোট্ট কিছু জিনিস জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবে না। আর এই আমলগুলোই তোমাদের আর্থিক বিপদ আপদ, মনের আশা পূরণ করতে সাহায্য করবে। একবার করেই দেখুন বন্ধুরা, অবশ্যই তার সুফল পাবেন। আর আমি আমার এই ভিডিওটা এখানেই এন্ড করব। আমার যারা নতুন বন্ধুরা আছো, আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই। আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে। টাটা।